আজকে চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে, নেত্রকোনা ঐতিহ্যবাহী ধামা পিঠা। আমি নিয়ে নিব কতগুলো কলা। কলাগুলো ভালো মতো ছিলে পরিষ্কার করে নেব। এখন কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে মিক্স করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটাকে ভালো মতো নেড়ে গলিয়ে নেব, গলা আগ পর্যন্ত নেড়ে নেব। ভালো মতো নেড়ে চিনিটাকে ভালো মতো গলিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো, এক কাপ চালের গুঁড়ো। দিয়ে দেবো আধা কাপ ময়দা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো খাবার সোডা, এটা পিঠাকে ফোলাবে। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এখানে দুধ অ্যাড করতে পারেন, কাজু বাদাম, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন, তাহলে পিঠাকে আরও স্বাদ বাড়াবে। এই পিঠাটা এমনিতেই অনেক স্বাদ। আমি পিঠাটাকে ডো করে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা একটু ঘন থাকতে হবে, কিছুটা কেকের মতো। এখন আমি এটাকে একটা বাটি নিয়ে নেব, বাটিতে ঢেলে নেব। এখন আমি এটাকে ভালো মতো মেলে দিব।
এখন আমি ডেকোরেশনের জন্য কিছুটা কিশমিশ দিয়ে দিব, এটা অপশনাল, আমি দিয়েছি এটা সুন্দর দেখানোর জন্য। পিঠাটা অনেক মজা, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি এটা শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমি আগেই গরম পানি বসিয়ে দিয়েছি, এখানে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপর এখন পিঠাটা বসিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন আধা ঘন্টার জন্য রেখে দেব। চলে আসলাম আধা ঘন্টা পর। আমি এখন একটা কাঠের সাহায্যে দেখব পিঠাটা কতটুকু হয়েছে। আমার পিঠাটা হয়ে গেছে। আপনারাই দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাটা দেখতে যত সুন্দর, খেতে আরও মজা। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।